কুষ্টিয়ায় পল্লী বিদ্যুৎ সমিতির বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। শনিবার ২৮ ডিসেম্বর দুপুর ৩টার দিকে শহরের বারখাদায় কুষ্টিয়া পল্লী বিদ্যুৎ সমিতি ও ক্রিসকপ এর আয়োজনে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, পুরস্কার বিতরণী, আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর আগে ডিসেম্বরের শুরুতে মহান বিজয়ের মাস উপলক্ষে প্রতি বছরের ন্যায় এবছরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্যোগ গ্রহণ করা হয়। অনুষ্ঠানে কুষ্টিয়া পবিস জেনারেল ম্যানেজার প্রকৌশলী ইসমাত কামাল টেবিল টেনিস বল খেলায় অংশগ্রহণ করেন এবং বিনোদনমূলক এই খেলার আয়োজন তিনি অনেক আগেই উদ্যোগ গ্রহণ করেন। এখানে প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া পবিস সমিতি বোর্ড সভাপতি আতিকুজ্জামান বিশ্বাস। অনুষ্ঠানে সার্বিক পরিচালনা করেন কুষ্টিয়া অফিসের ইসি মিজানুর রহমান। এতে অন্যান্যের মধ্যে বিশেষ অতিথি ছিলেন কুষ্টিয়া পবিস সমিতি বোর্ডের সচিব আব্দুর রহিম, কুষ্টিয়া পবিস সদর কারিগরি DGM Moksemul Hakim, Kumarkhali zonal office DGM Ansar Uddin, Bheramara zonal office DGM Jahangir Alam, Swastipur zonal অফিসের খায়রুল বাশার ভুইয়া, এছাড়াও কুষ্টিয়া অফিসের এজিএম হাসানুজ্জামান, কুষ্টিয়া অফিসের ইসি আসাদুজ্জামান সহ জেলার সকল কর্মকর্তা, কর্মচারী ও লাইনম্যান উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথি আতিকুজ্জামান এই অনুষ্ঠানের আয়োজন করায় সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানান। প্রকৌশলী জেনারেল ম্যানেজার কুষ্টিয়া পবিসের ইসমাত কামাল বলেন, আগামী দিনে আরও ভালো কিছু হবে। এছাড়া এবছরে ছোট্ট পরিসরে এই অনুষ্ঠানের আয়োজন করায় সকলকে তিনি ধন্যবাদ জ্ঞাপন করেন। এই অনুষ্ঠানকে ঘিরে দেখা যায় যে সকলেই এই একটি খেলায় অংশগ্রহণ করেছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একটি স্টাম্প রেখে সকলেই বল ছুটছে এবং লক্ষ্য যদি ঠিক থাকে, লক্ষ্য যদি অটুট থাকে, তাহলে অবশ্যই এই সঠিক নির্দিষ্ট স্থানে বলটি লাগানো সম্ভব হবে বলেই এই ধরনের খেলার আয়োজন করা হয়েছে। এবং দিনব্যাপী এই অনুষ্ঠানের আয়োজন শেষে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন প্রধান অতিথি আতিকুজ্জামান বিশ্বাস ও সভাপতিত্ব করেন ইসমাত কামাল।
দুইজন পরিচালক মহোদয় উপস্থিত আছে, সভাপতি মহোদয় এবং পরিচালক মহোদয় আছে, দুইজনকে দুইজন শুভেচ্ছা দেওয়ার জন্য জিএম মহোদয় জানাচ্ছি।
পরে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিবৃন্দ এবং সুন্দর ও সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানের শেষ হয়।
ধন্যবাদ সকলকে। নামাজ শেষে আমরা বাকি পুরস্কার বিতরণ করবো ইনশাল্লাহ।
এদিকে সবাই দেই টেবিল। হ্যাঁ, দেওয়া যাবে।